প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আমি দাঁড়িয়ে আছি মেসার্স আসাদ ট্রেডার্সের একটি শেডে। আমাদের এই শেডে যে পুলেটগুলো রয়েছে, এই পুলেটগুলো কিন্তু বিক্রি হবে। কতদিন বয়সের পুলেট এবং বাহ্যিক যে অবস্থা, এই বিস্তারিত আপনাদের জানাবো, তো আমার সাথে আসুন। তো দর্শক, আমাদের এই পুলেটগুলো কিন্তু বিক্রি হবে এখন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দর্শক, এই ভাইকে অবশ্যই চিনতে পারছেন। আমাদের সাদা পুলেট বিক্রয়ের যে একটা ভিডিও ছিল, এখানে আমরা এনার সাথে আপনাদের পরিচয় করাই দিছিলাম। তো পরিচয় পর্ব শেষে এখন যেখানে বিষয়টা জানা, ভাই এখানে কতগুলো পুলেট আছে?
600 পিস।
600 piece pullet.
600 piece.
আচ্ছা, 600 পিস পুলেট। ভাই এটা কতদিন বয়সের পুলেট?
86 দিন বয়স।
86 দিন বয়স।
আজকে 86 দিনত পড়ছে বয়স।
86 দিন বয়স। আচ্ছা, আপনি খাদ্য দিচ্ছিলেন, টাইম মতো সব ঠিকঠাক খাদ্য দেওয়া হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, টাইম মতো সব ওষুধ পানি খাদ্য টাইম মতো সব ঠিক।
সব ঠিক আছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাইপ দেওয়া আছে। পাইপে খাদ্য দেওয়ার কিন্তু একটা কারণ আছে। যখন আপনারা এই পুলেটগুলো কিনে নিয়ে যাবেন এবং খাঁচায় যখন তুলবেন, তখন কিন্তু খাবারের যে অভ্যাস, আমরা এখন থেকে কিন্তু পাইপে খাবার দিচ্ছি যাতে খাঁচায় ওঠার পরে কিন্তু ভালোভাবে খাবার একটা অভ্যাস এখন থেকে গড়ে উঠতেছে, নাকি ভাই?
হ্যাঁ,
তো এই জন্য মূলত পাইপে খাদ্য দেওয়া হচ্ছে। তো ভাই পুলেটগুলো যদি আপনি একটু দেখাতেন আমাদের ভিতরে এসে।
আসেন।
দর্শক দেখতে পাচ্ছেন 600 পিস লেয়ার পুলেট। আপনারা যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। জিয়া ভাই, একটা পুলেট ধরেন, একটা মুরগি ধরেন, ধরে একটু দেখান।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পুলেটের সাইজ অনেক ভালো এবং কালার কম্বিনেশন সব ঠিকঠাক আছে। এবং আপনারা যদি চান টাইটেল লেভেলটা চেক করতে চান যদি, তাহলে আমাদের পুলেটের ব্লাড নিয়ে গিয়ে টাইটেল লেভেলটা টেস্ট করতে পারেন যে ভ্যাকসিন শিডিউল ঠিক আছে কিনা। এভাবে মানে আপনারা প্রথমে এসে আমাদের পুলেটগুলো দেখতে পারেন, দেখার পরে এর হচ্ছে টাইটেল লেভেল চেকের জন্য ব্লাড নিতে পারেন, সমস্যা নাই। জিয়া ভাই, এই পুলেটগুলো কোন কোম্পানির?
হ্যাঁ, এগুলো কাজী।
কাজী কোম্পানির।
কাজী।
দর্শক, কাজী কোম্পানির পুলেটের কিন্তু একটা ব্যাপক চাহিদা আছে বাংলাদেশে। কাজী কোম্পানি একটা মানসম্মত একটা কোম্পানি, কাজী কোম্পানির এই পুলেটগুলো। দর্শক, আপনারা যারা যারা আমাদের থেকে পুলেট নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কল করতে পারেন। আর একটা কথা বলতে চাই, অনেকাংশেই অনেকেই আমাদের ফোন দিয়ে জানান যে ভাই 20টা 50টা পুলেট আমরা নেব। দর্শক, আমরা 20টা 50টা পুলেট দেব, কিন্তু আপনারা যদি সরাসরি আসেন, আমাদের শেডে আসেন, এসে যদি নিয়ে যেতে পারেন তাহলে কিন্তু আমরা পুলেট দেবো, সমস্যা নেই। কিন্তু আপনারা যদি ডেলিভারির মাধ্যমে চান, এটা এখনো আমরা দিচ্ছি না। আপনারা নিজে সশরীরে এসে আমাদের থেকে কিন্তু পুলেটগুলো নিয়ে যেতে পারেন। 20টা 50টা 100টা আপনাদের যতটা প্রয়োজন আপনারা নিতে পারেন, সমস্যা নেই।
আর হচ্ছে দামের বিষয়টা আপনারা এই ভিডিওর কমেন্টে অনেকেই বলেন যে ভাই ভিডিও মুরগির সম্বন্ধে সব বললেন কিন্তু মূল্যটা বললেন না। ভাই মূল্য তো এভাবে বলা যায় না, মূল্যটা আলোচনা সাপেক্ষে একটা মূল্য আসে। তো আপনারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই কল করবেন। কল করে এই মুরগিগুলোর বয়স কতদিন ভাই আরেকবার বলেন?
86 দিন বয়স,
86 দিন বয়স আর
600 পিস।
600 পিস লেয়ার পুলেট। এটা হচ্ছে কাজী কোম্পানির 86 দিন বয়সের। আপনারা যদি নিতে চান তাহলে আমাদের ফোন করতে পারেন বিস্তারিত জানার জন্য। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। যারা যারা পুলেট নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে পারেন, বিস্তারিত জানতে পারেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।